হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন যাচ্ছি মুরগির ডিম তুলতে। এখানে দেখতে পাচ্ছ কত মুরগি, আমাদের মোট একশো পিস মুরগি আছে। আর এই যে ফ্লাক্সগুলো দেখছো, এগুলো হচ্ছে জল দিই আমরা এই ফ্লাক্সগুলোয় মুরগি জল খাওয়ার জন্য। আর এই যে ফ্লাক্সটা দেখছো, এই ফ্লাক্সে হচ্ছে মেশ দেওয়া হয় মুরগির। এই যে এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, ফ্লাক্সের উপর থেকে মেশ দেওয়া হয়। আর এখন আমি যাচ্ছি মুরগির ডিম তুলতে। এই যে এখনও দেখতে পাচ্ছ তোমরা, মুরগিগুলো এখনও অবধি বসে আছে ডিম দেওয়ার জন্য। তাই আমিও ডিম তুলছি এখন। মুরগিগুলোকে তুলে দিচ্ছি, কারণ আমাকেও ঠিকঠাকভাবে ডিমটা তুলতে হবে। এই যে দেখো ডিম, মুরগিগুলো তুলে দিয়েছি। আর এই যে ডিমগুলো, মোট এখন বলতে পারছি না কত ডিম হয়েছে, বাড়ি গিয়েই দেখবো। এই যে দেখো আমি দু হাতে তুলছি। এই দেখো কত মুরগি, এরা খুব চিৎকার করছিলো, বাট আমি তোমাদের শোনাতে পারছি না এখন। আর এই যে ডিম, এই মোট ডিম হয়েছে প্রায় মনে হয় তিরিশটা। আর আমাদের বাড়িতে মোট এই ডিম জড়ো হয়েছে, পাইকারি এসে নিয়ে যাবে। আর এখন এই ডিম নিয়ে এসেছি।